আমি আব্দুল মতিন, দত্তপাড়া উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক, ইসলাম শিক্ষা, নাটোর। আমি নাটোর থেকে আসছি। 23 সালের ফেব্রুয়ারিতে আমি পা অ্যাক্সিডেন্ট করি এবং এই বাম পায়ে চরম ব্যথাও উপলব্ধি করি। পরে একজন নিউরোলজিস্টের কাছে চিকিৎসার জন্য যাই। দীর্ঘ 7 মাস চিকিৎসা নেই। যতবারই যাই এক থেকে খালি বৃদ্ধি পায়। তারপরেও তাকে যখন বলি, কয় এই ওষুধই খাইতে থাকেন। তখন আমি অধৈর্য হয়ে আমার এক ছাত্র ডাক্তার রাকিব, ওর পরামর্শ নিয়ে ও তখন একটা রেফার করে একটা বড় ডাক্তারের কাছে দেন। তার নাম হলো সুজন আল হাসান, রাজশাহী বিভাগীয় প্রধান, পপুলারে বসে। ওনার চিকিৎসা নিলাম। উনি বললেন এটা কেস তো অপারেশনের। তো বললাম এছাড়া এটা অন্য কোনো উপায় আছে কিনা। যাই হোক, উনি চিকিৎসা দিলেন, এপিডুরাল একটা ইঞ্জেকশন দিলেন, তারপরেও 2 মাস রেস্টে দিলেন, থেরাপি নিতে বললেন। সব কিছু নেওয়ার পরেও যখন আবার সাবেকে ফিরে আসলো, কিছু কম ছিল। পরে উনি বললো তাহলে তো আর কিছু করার দেখি না, তাহলে একটু থেরাপি আবার নিয়ে দেখেন। যাই হোক, আমি থেরাপিও নিলাম 2 সপ্তাহ কন্টিনিউ। সেখান থেকেও যখন যত থেরাপি নিই ততই আরও বাড়তে থাকে ব্যথা, সহ্য করতে না পারে আমার এক ছোটো ভাই ব্যবসায়িক নাসিরুদ্দিন কাজী, ওর কাছে এই জায়গার আমি BLCS হাসপাতালের সন্ধান লাভ করি। ও এরকম সমস্যা হয়েছিল, ওইখান থেকে ভালো হয়ে যাওয়ার পরে বললো, আব্দুল্লাহ ভাই আর আপনি দেরি না করে আপনি ওখানেই যান। তা আমি তখন এই সব কিছু ঠিকঠাক করে এখানে গত শুক্রবার, 35 ছিল গত শুক্রবারে, যাই হোক শুক্রবার এসে আমি ভর্তি হই। শুক্রবারেই আমাকে laser surgery করা হয় এবং বেডে আনার পরে আমার মনে হচ্ছিল যে তখন আমি 80 থেকে 85% সুস্থ, আমার আর ব্যথা তেমন ছিল না, সামান্য কিছু ছিল। পরবর্তী 2 দিন পরে আবার বাকি অংশ কাজ করলো, তারপরে রেস্ট বেডে এসে দিল এবং এ পর্যন্ত আমি বেশ, আমার কাছে মনে হচ্ছে আর ব্যথা বেদনা নাই। আমি যে দীর্ঘ একটি বছর কয়েক মাস চিকিৎসা করলাম, মাঝে মাঝে মনে হচ্ছে আমি মাকড়সার জালের পিছিয়ে ঘুরছিলাম। যেমন কষ্ট পেয়েছি তেমন পেইন কিলার ওষুধগুলো খাইতে খাইতে মুখে এত অরুচি ছিল যে আমি আর ভাত খাইতে পারতাম না, নামে মাত্র চারটে করে খায় কোনো রকম দিন কাটাইছি। যাই এখানে এসে আমি খাইতেও পারছি। তারপরে আজকে আমি হাসপাতাল থেকে রিলিজ পাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে, আশা করি আর হয়তো আমাকে আর কোনো ডাক্তারের শরণাপন্ন হওয়া লাগবে না, এটা আমার আত্মবিশ্বাস, বাদ বাকি আল্লাহর হাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।